নমস্কার বন্ধু, প্রথমেই দেখে নেব আজকের সবচেয়ে বড় খবরগুলো। শুরুতেই শিরোনাম। অবসরে 5 দিন আগে নাটকীয় মোড়, রাজ্যের পরবর্তী ডিজির তালিকায় ফের রাজীব কুমার। সে আপনি বিধায়ক হোক বা সাংসদ, ওয়ার রুমের কাজে ঢিলেমি নয়, ভার্চুয়াল বৈঠকে স্পষ্ট বার্তা অভিষেকের। গণতন্ত্রে ক্ষতি করতে পারে এসআইআর নিয়ে ক্ষোভ উগরে দিলেন নোবেলজয়ী অমর্ত্য সেন। A+ ক্যাটাগরিতে থাকার যোগ্য নন কোহলি বা রোহিত, বুমরাংয়ের জন্য বিশেষ ভাবনা, জানালেন বোর্ড সচিব ইস্কিয়া। বিজেপি ক্ষমতায় এলে মুঘল পাঠানের নাম মুছবে, হুমায়ুনের সঙ্গে আতাতে জল্পনা উড়ালেন শুভেন্দু। নেতাজির জন্মজয়ন্তীতে রাজনীতিতে বড় চমক, চন্দ্রবসুর মুখে মমতার প্রশংসা, ভোটের আগে কি নতুন সমীকরণ? এরপরে আসি বিস্তারিত খবরে। অবসরে 5 দিন আগে নাটকীয় মোড়, রাজ্যের পরবর্তী ডিজির তালিকায় ফের রাজীব কুমার। আগামী 31শে জানুয়ারি রাজ্য পুলিশের ভারপ্রাপ্ত ডিজি রাজীব কুমারের কর্মজীবনের মেয়াদ শেষ হতে চলেছে। তার চাকরির মেয়াদ বৃদ্ধির কোনো সরকারি ঘোষণা করা হয়নি। এই ধোঁয়াশার মধ্যেই রাজ্যের পরবর্তী স্থায়ী ডিজি পদের জন্য নবান্ন থেকে তালিকা পাঠিয়েছে। তাতে রাজীব কুমারের নাম থাকা নিয়ে প্রশাসনিক মহলে জোর জল্পনা শুরু হয়েছে। 21শে জানুয়ারি রাজ্য সরকারের তরফে পরবর্তী ডিজির জন্য মোট 8 জন আইপিএস আধিকারিকের নামের তালিকা ইউপিএসসির কাছে পাঠানো হয়েছে। তাৎপর্যপূর্ণভাবে সেই তালিকায় বর্তমান ভারপ্রাপ্ত ডিজি রাজীব কুমারের নামও অন্তর্ভুক্ত করা হয়েছে। সাধারণত চাকরির মেয়াদ শেষে কোনো আধিকারিক অবসরে যান, যদি না তার মেয়াদ বৃদ্ধি বা এক্সটেনশন করা না হয়। রাজীব কুমারের ক্ষেত্রে এখনও পর্যন্ত মেয়াদ বৃদ্ধির কোনো খবর নেই। তা সত্ত্বেও পরবর্তী পুলিশ প্রধান হিসেবে তার নাম কেন সুপারিশ করা হলো তা নিয়ে প্রশ্ন উঠছে। এদিকে কয়লা পাচার মামলায় আইপ্যাক ও তার কর্ণধার প্রতীক জৈনের অফিসে তল্লাশি এবং সেই কাজে বাধার অভিযোগ ঘিরে তোলপাড় রাজ্য। এই পরিস্থিতিতে তদন্তের অগ্রগতি খতিয়ে দেখতে কলকাতা ইডির সর্বোচ্চ কর্তা রাহুল নবীন এসেছেন। চলতি মাসে কলকাতা আইপ্যাক দপ্তরে তল্লাশির সময় ইডি অফিসারদের বাধা দেওয়ার অভিযোগ ওঠে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও পুলিশের বিরুদ্ধে। বিষয়টি নিয়ে বর্তমানে আদালতে মামলা বিচারাধীন। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে পরবর্তী আইনি পদক্ষেপ এবং তদন্তের অগ্রগতি নিয়ে স্থানীয় ইডি প্রশাসনদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন রাহুল নবীন। অন্যদিকে সরস্বতী পূজার পরের দিন শনিবার সকালেও রাজ্য জুড়ে শীতের আমেজ অটুট। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, হাড় কাঁপানো ঠান্ডা আর নতুন করে পড়ার সম্ভাবনা নেই। আগামী দু একদিন তাপমাত্রায় বিশেষ হেরফের না হলেও রবিবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে পারদ সামান্য ঊর্ধ্বমুখী হতে পারে। সকাল ও সন্ধ্যের দিকে শীতের আমেজ বজায় থাকবে, তবে বেলা বাড়লে রোদের তেজ কিছুটা উষ্ণতা অনুভব হবে। অর্থাৎ শীত এবার ধীরে ধীরে বিদায়ের পথে। এরপরে যে খবরে আসি, সে আপনি বিধায়ক হোক বা সাংসদ, ওয়ার রুমে কাজের ঢিলেমি নয়, ভার্চুয়াল বৈঠকে স্পষ্ট বার্তা অভিষেকের। মেগা ভার্চুয়াল বৈঠকে বুথ লেভেল এজেন্ট উদ্দেশ্যে কড়া এবং স্পষ্ট বার্তা দিয়ে রাখলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন বৈঠকে সর্বোচ্চ সতর্কতা রেখে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া ঝাঁপিয়ে পড়ার পরামর্শ দিলেন তিনি। উনার কথায়, নভেম্বরে আপনাদের বলেছিলাম এই লড়াই 6 মাসের, 3 মাস কেটে গিয়েছে, সামনে এখনও 3 মাস, হাতে মাত্র প্রায় 100 দিন। অভিষেক জানান, এসআইআর সংক্রান্ত প্রক্রিয়া হাতে রয়েছে মাত্র 22 দিনের মতো। এই অল্প সময়ের মধ্যে সংগঠনের পুরো শক্তি কাজে লাগাতে হবে। উনার নির্দেশ, ভোটার তালিকা প্রকাশের পর সর্বোচ্চ 10 দিনের মধ্যেই শুনানি প্রক্রিয়া শেষ করতে হবে। তালিকা প্রকাশের সঙ্গে সঙ্গেই সমস্ত বিএলও টুদের এবং বুথ সভাপতিদের নিয়ে বুথভিত্তিক ভোট রক্ষা কমিটি গঠন করার নির্দেশ দেন তিনি। বৈঠকে একাধিক জায়গায় দলের ওয়ার রুমের ঠিকমতো কাজ হচ্ছে না বলে ক্ষোভ প্রকাশ করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। নাম না করে জনপদের উদ্দেশ্যে ওনার কড়া বার্তা, আপনাকে যদি কোনো দায়িত্ব দেওয়া হয় আর আপনি ভাবেন কাজ না করলে চলবে, সে আপনি বিধায়ক হোক বা সাংসদ, তাহলে ভুল ভাবছেন। নিজের দায়িত্ব পালন না করলে দল আপনার পাশে দাঁড়াবে না। সূত্রে খবর, সাংসদদের উদ্দেশ্যে বিশেষ নির্দেশ দিয়ে অভিষেক বলেন, সংসদের অধিবেশন এক দুদিনে উপস্থিত থেকে বাকি সময় নিজেকে নিজের এলাকায় থাকতে হবে। তিনি স্পষ্ট করেন, আত্মতুষ্টি বা অতিরিক্ত আত্মবিশ্বাসের কোনো জায়গা নেই। যারা ধীরে চলো নীতিতে বিশ্বাস করেন তাদের বলছি, ঘুম থেকে উঠুন। দিল্লি আর হরিয়ানায় যা হচ্ছে বাংলাতেও সেটাই করার চেষ্টা হবে। এরপরে যে খবরে আসছে, গণতন্ত্রের ক্ষতি করতে পারে এসআইআর নিয়ে ক্ষোভ উগরে দিলেন নোবেলজয়ী অমর্ত্য সেন। গোটা বিশ্ব তাকে চেনে। সুদূর মার্কিন যুক্তরাষ্ট্রের বোস্টন থেকে এক সংবাদ সংস্থাকে দেওয়া টেলিফোন সাক্ষাৎকারে তিনি এসআইআর প্রক্রিয়া গণতান্ত্রিক ব্যবস্থার কুঠারাঘাত হয়ে দাঁড়াতে পারে। গত বছরের 4 নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা। ইতিমধ্যে ওই প্রক্রিয়া নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে। ভোটার তালিকায় নাম বাদ যাওয়ার পরে দেশ থেকে তাড়ানো হতে পারে এমন আতঙ্কে অনেকে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। এখনও পর্যন্ত 126 জনের মৃত্যুর খবর মিলেছে। এই মৃত্যু মিছিল আরও দীর্ঘতর হবে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। বিধানসভা ভোটের মুখে বাংলায় তড়িঘড়ি এসআইআর নিয়ে প্রশ্ন তুলে অমর্ত্য সেন বলেন, পুরো এসআইআর প্রক্রিয়া অপ্রয়োজনীয়। তাড়াহুড়ো করে যা করা হচ্ছে এটি গণতান্ত্রিক অংশগ্রহণের মারাত্মক ক্ষতি করতে পারে, বিশেষ করে যখন কয়েক মাসের মধ্যে রাজ্যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। ভোটার তালিকা সংশোধন গণতন্ত্রকে শক্তিশালী করার একটি প্রক্রিয়া হতে পারে, তবে এর জন্য সতর্কতা এবং পর্যাপ্ত সময় অন্তত গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গে যা ঘটছে তাতে স্পষ্ট, কমিশন পর্যাপ্ত সময় নিয়ে ও সতর্ক হয়ে প্রক্রিয়া চালাচ্ছে না। নবান্ন দখলে ভোটযুদ্ধে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের প্রশ্নে নোবেলজয়ী অর্থনীতিবিদ বলেন, ভোট তো দিতে চাই, কিন্তু আমি যে কেন্দ্রের ভোটার সেখানে কবে ভোট হবে তার উপর সবকিছু নির্ভর করছে।
কেননা একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত থাকায় আমার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি রয়েছে। এরপরে যে খবরে আসি, নবীনকে বরণ করবে বঙ্গ বিজেপি। দুদিনের রাজ্যে কি কি করবেন সর্বভারতীয় সভাপতি? বিজেপি সর্বভারতীয় সভাপতি পদে বসেই বাংলা সফরে আসছেন নীতিশ নবীন। তিনি 27 এবং 28শে জানুয়ারি বাংলায় থাকবেন। মাস দেড়েকের মধ্যে রাজ্যে বিধানসভা নির্বাচনের দামামা বেজে যাবে। রাজ্য বিজেপির আশা 2026 সালে বাংলায় তাদের সরকার হবে। সেই লক্ষ্যেই রাজ্য বিধানসভা নির্বাচনের আগে দলের তৃণমূল কাঠামোকে শক্তিশালী করার জন্য একাধিক গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক করবেন নবীন। 27শে জানুয়ারি দুর্গাপুরে একটি রাজ্য কোর কমিটির বৈঠক করবেন বিজেপির সর্বভারতীয় সভাপতি। সেখানে সাংগঠনিক কৌশল, রাজনৈতিক রোডম্যাপ এবং আসন্ন কর্মসূচির ওপর আলোকপাত করা হবে। 28শে জানুয়ারি নবীন পূর্ব বর্ধমানের চিত্রালয় মেলা ময়দানে বর্ধমান বিভাগ কার্যকর্তা সম্মেলনে যোগ দেবেন। সেখানে তিনি দলীয় কর্মীদের সঙ্গে মতবিনিময় করবেন। বিকেলে তিনি রানীগঞ্জে আসানসোল জেলায় কর্মকর্তা সভায় অংশগ্রহণ করবেন, সাংগঠনিক বিষয়গুলি নিয়ে আলোচনা করবেন এবং জেলা পর্যায়ে দলীয় কর্মীদের নির্দেশ দেবেন। এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রবীণ বিজেপি নেতা অমিত শাহ 30শে এবং 31শে জানুয়ারি বাংলায় আসছেন। এই দুদিনের সফরে গুরুত্বপূর্ণ সাংগঠনিক এবং রাজনৈতিক বৈঠক করবেন বলে আশা করা হচ্ছে, যা দলীয় ক্যাডারদের আরও উজ্জীবিত করবে এবং রাজ্যে আসন্ন রাজনৈতিক চ্যালেঞ্জগুলির মোকাবিলার প্রস্তুতি ঝালিয়ে নেওয়া হবে। রাজনৈতিক মহল মনে করছে, বাংলায় তৃণমূল স্তরে বিজেপির সংগঠন এখনও দুর্বল। তাই নিচুতলা সংগঠনকে শক্তিশালী করার এবং রাজনৈতিক কৌশলকে আরও তীক্ষ্ণ করার জন্য দলের সিনিয়র নেতারা বারে বারে বাংলায় আসছেন। বিজেপির লক্ষ্য তৃণমূলকে হারিয়ে রাজ্যে ক্ষমতায় বসা। এরপরে যে খবরে আসি, A+ ক্যাটাগরিতে থাকার যোগ্য নন কোহলি এবং রোহিত। বুমরাহের জন্য বিশেষ ভাবনা, জানালেন বোর্ড সচিব। বিরাট কোহলি এবং রোহিত শর্মা, রবীন্দ্র জাদেজা এবং জসপ্রীত বুমরাহ ছিলেন আইসিসির A+ ক্যাটাগরিতে। বুমরাহ ছাড়া বাকিরা A+ ক্যাটাগরিতে থাকার যোগ্যতা হারিয়েছে। বিরাট কোহলি, রোহিত শর্মাদের নতুন কেন্দ্রীয় চুক্তিতে থাকবেন না A+ ক্যাটাগরিতে। ভারতীয় ক্রিকেট বোর্ড এমনই সিদ্ধান্ত নিয়েছে। আগামী কেন্দ্রীয় চুক্তিতে ক্যাটাগরির সংখ্যা কমে হবে 3টি। এই সিদ্ধান্তের কারণ ব্যাখ্যা করেছেন বিসিসিআই এর সচিব দেবজিৎ ইস্কিয়া। সাধারণত 4টি ক্যাটাগরি থাকে ক্রিকেটারদের জন্য, A+, A, B এবং সি। A+ ক্যাটাগরির ক্রিকেটাররা চুক্তি অনুযায়ী বছরে 7 কোটি টাকা করে পান বিসিসিআই এর কাছ থেকে। এ ক্যাটাগরি ক্রিকেটাররা বছরে 5 কোটি টাকা এবং বি ক্যাটাগরি ক্রিকেটাররা বছরে 3 কোটি টাকা এবং সি ক্যাটাগরি ক্রিকেটাররা বছরে 1 কোটি টাকা করে পান।
কোহলি, রোহিতদের মতো ক্রিকেটাররা গত কয়েক বছর ধরে ছিলেন A+ ক্যাটাগরিতে, এবার তাদের নামিয়ে দেওয়া হবে এ ক্যাটাগরিতে। এক সাক্ষাৎকারে ইস্কিয়া বলেন, কেন্দ্রীয় চুক্তির পরিকল্পনা খুব তাড়াতাড়ি প্রকাশ করা হবে। আমরা একটা ক্যাটাগরি না রাখার সিদ্ধান্ত নিয়েছি, কারণ যে ক্রিকেটাররা A+ ক্যাটাগরিতে থাকার যোগ্য তারা কেউই তিন ধরনের ক্রিকেট খেলেন না, একটি ফরম্যাটে খেলে। আমরা A+ ক্যাটাগরির জন্য যে বিশেষ যোগ্যতা নির্ধারণ করেছি তাতে কেউ নেই, তাই এই ক্যাটাগরিটা থাকছে না। এরপরে যে খবরে আসি, বিজেপি ক্ষমতায় এলে মুঘল এবং পাঠান নাম মুছবে, হুমায়ুনের সঙ্গে আতাতে জল্পনা ওড়ালেন শুভেন্দু। বাংলায় বিজেপি কর্মীরা শারীরিক নির্যাতনের শিকার এবং শুধু তাই নয়, এক বিজেপি কর্মীকে তার পরিবার সহ বাড়িতে তালাবন্ধ করে পুড়িয়ে মারা চক্রান্তের প্রতিবাদে বাঁকুড়ায় বিক্ষোভ মিছিলে হাঁটলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারপর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, এসআইআর থেকে হুমায়ুন কবির কিছুই বাদ গেল না। হুমায়ুনের সঙ্গে নাকি বিজেপির গোপন আতাত রয়েছে, সেই নিয়ে বারবার মুখ খোলেন তৃণমূল। কিন্তু শুভেন্দু সাফ জানান, আমরা এলে বাবরের নাম মুছব, হুমায়ুনের নাম মুছব, জাহাঙ্গীরের নাম মুছব, কোনো মুঘল পাঠান থাকবে না, সব মুছব, কোনো ছাড় নেই, বিজেপিকে বাংলায় আনুন। সভা শুরু হলে জয় শ্রীরাম রোল ওঠে। বিজেপির স্লোগানে চারদিক ভরে গেছে তখন। বিজেপির কর্মী তাপস বারিককে রাত 2টোর সময় বাড়িতে তালাবন্ধ করে আটকে পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে বলে সরাসরি অভিযোগ তোলেন শুভেন্দু। তিনি জানান, ঘটনার পর 72 ঘন্টা কেটে গেছে, তারপরও কোনো তদন্ত হয়নি, গ্রেপ্তার তো দূরের কথা। উনার কথায় কর্মীরা সবাই মিলে তাপস বারিকের বাড়িতে গিয়েছে, সেখানে কান্নার রোল চোখে দেখার মতো না। আমরা যাওয়ার পর পুলিশ আজ ফরেন্সিক করেছে, 26 তারিখের মধ্যে গ্রেপ্তার করতে হবে। এটা আবেদন বলুন, হুঁশিয়ারি বলুন বা দাবি, সেটাই জানাচ্ছি পুলিশের কাছে। কিন্তু কারা হামলা করলো বিজেপি কর্মীর ওপর, সেই প্রসঙ্গে কোনো বিশেষ রাজনৈতিক দল বা ব্যক্তির নাম আনেননি শুভেন্দু। তিনি বলেন, কে বা কারা করেছে সেটা চোখে দেখেন তাপস, তাই কোনো দল বা ব্যক্তির নাম তিনি পুলিশকে দেয়নি। ভারতীয় জনতা পার্টি কাউকে মিথ্যা মামলা করতে উৎসাহিত করে না, সততার ওপর সংগ্রাম করে বিজেপি। শুভেন্দু বলেন, বাংলায় পরিবর্তন দরকার। বিধানসভা ভোট প্রায় এসেই গেছে, সেই নিয়ে শুভেন্দু বলেন, যে রোগের যে ওষুধ, কোথায় ভিটামিন, কোথায় অ্যান্টিবায়োটিক দিতে হবে শুভেন্দু জানে। বালির টাকা তোলা পুলিশকে কি জবাব দিতে হবে বিজেপি জানে। রাজনীতি বড় চমক, চন্দ্রবোসের মুখে মমতার প্রশংসা। ভোটের আগে কি নতুন সমীকরণ? মঞ্চে বসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করার পাশাপাশি তাকে দেশের নেত্রী হওয়ার আহ্বান জানালেন নেতাজির এই বংশধর, যা নিয়ে বর্তমানে রাজ্য রাজনীতিতে জোর চর্চা শুরু হয়েছে। ঘটনাচক্রে 10 বছর আগে অর্থাৎ 2016 সালের বিধানসভা নির্বাচনে ভবানীপুর কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন এই চন্দ্র বসু। বিজেপি টিকিটে তিনি লড়াই করেছিলেন তৃণমূল নেত্রীর বিরুদ্ধে। এরপর 2019 সালের লোকসভা নির্বাচনে দক্ষিণ কলকাতা কেন্দ্র থেকে বিজেপির হয়েই তিনি লড়াইয়ে নেমেছিলেন। দীর্ঘদিন বিজেপি রাজ্য সহসভাপতি দায়িত্ব সামলানোর পর আদর্শগত পার্থক্যের কারণে 2023 সালে তিনি দল ত্যাগ করেন। আর গতকালের অনুষ্ঠানে তার এই ভোল বদল আগামী 2026-এর নির্বাচনের আগে এক বড়সড় রাজনৈতিক ইঙ্গিত বলে মনে করছেন ওয়াকিবহল মহল। গতকাল মঞ্চে দাঁড়িয়ে চন্দ্র বসু স্পষ্ট ভাষায় বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে এখন শুধু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে থাকলেই চলবে না, তাকে ভারতের নেত্রী হিসেবেও এগিয়ে আসতে হবে। ওনার মতে বর্তমানে দেশে যে বিভাজনের রাজনীতি চলছে তা থেকে ভারতকে রক্ষা করতে পারেন একমাত্র নেতাজির আদর্শে বিশ্বাসী মানুষেরা। তিনি বর্তমান কেন্দ্রীয় সরকারের নাম না নিয়েই কটাক্ষ করে বলেন, কেবল মূর্তিতে মালা দিয়ে বা মিউজিয়াম বানিয়ে নেতাজিকে সম্মান দেওয়া যায় না। তার প্রকৃত সম্মান লুকিয়ে আছে তার সর্বধর্ম সমন্বয়ে আদর্শ পালন করার মধ্যে। পরিশেষে বলা যায়, এই ঘটনা কেবল একটি সাধারণ সৌজন্য বিনিময় নয়, বরং এর পিছনে লুকিয়ে থাকতে পারে গভীর কোনো রাজনৈতিক সমীকরণ। যে মানুষটি একসময় মমতাকে হারানোর শপথ নিয়েছিলেন, আজ তার মুখে দিদির বন্দনা শোনা যাচ্ছে। সময়ের চাকা ঘুরে গিয়ে বাংলার রাজনীতির ইতিহাস কি নতুন দিকে মোড় নিতে চলেছে? উত্তর হয়তো সময়ের অপেক্ষায় লুকিয়ে আছে। সমস্ত খবর দেখতে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।